তুমি কোথায় চলে গেলে আমাকে ছেড়ে? হ্যাঁ, এই ভিডিওটা আমার বরের জন্য, ঠিক আছে? তোমরা যে যেখানে থাকো না কোনো ভিডিওটা এমনভাবে ভিডিওটা শেয়ার করে দেবে, ঠিক আছে, যাতে তার কাছে চলে যায়। সে যেখানেই থাক না কেন হয়তো আমার এই ভিডিওটা যেন সে দেখতে পায়। তার জন্য যে আমি কতটা কষ্ট পাচ্ছি, কতটা কান্না করছি সে কিন্তু দেখতে পাচ্ছে না, ঠিক আছে? তার আমাকে ছেড়ে তো চলে গেছে। তোমরা সে আমার একটা ভিডিও দেখতে মানে ভিডিও ছেড়েছি দেখতে পেয়েছি। আমি প্রচুর কষ্ট পাচ্ছিলাম, প্রচুর কষ্ট পাচ্ছিলাম তার জন্যে। তোমরা দেখেছো সেই ভিডিওটা হয়তো। আজকে আবার আমার আজকে মানে এতটা খারাপ লাগছে, আজকে যদি থাকতো তাকে একটা গোলাপ ফুল দিতে পারতাম, তাকে এতটা ভালোবাসি। সে কোথায় দেখো আমাকে একটা ফোন করে না, একটু মানে আমাকে দেখো ফোনও করে না, আমার ফোন নাম্বার জানে কিন্তু আমাকে ফোন করে না, ঠিক আছে? আমি যে কতটা কষ্ট পাচ্ছি সে সেই জানে, কিন্তু মানে এমন একটা মানে কি করলে আমাকে সে ফোন করবে, কি করলে তার জন্য আমি মানে কি করলে পরে সে আমাকে ফোন করে খুঁজে পাবে, হয়তো জিজ্ঞাসা করবে আমার কাছে যে তুমি কেমন আছো, খাওয়া দাওয়া করেছো কি না, বা হচ্ছে কেমন আছো, আমাকে ছাড়া তুমি কেমন কি করে বাঁচছো, সেটা হয়তো মানে সে বলবে। কিন্তু কি করলে যে কি মানে আমি যে কি করব, আমি মানে আমি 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 মাথায় খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছো বন্ধুরা? তো তোমরা এমনভাবে ভিডিওটাকে ছড়িয়ে দাও যাতে আমার ভিডিওটা হয়তো তার সামনে গিয়ে পৌঁছে যায় যে আমি তার জন্য এত কষ্ট পাচ্ছি। আজকে যদি থাকতো সে তা হয়তো তাকে একটা মানে কিছু না দিতে পারলেও হয়তো তার জন্য একটা গোলাপ ফুল হয়তো দিতে পারতাম বন্ধুরা, ঠিক আছে? তা কি বলবো, তার জন্য অনেক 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 সরি, একটু মানে একটু গন্ডগোলের জন্যে হয়তো সে মানে রাগ করে বসে আছে আমার জন্য, বুঝতে পারছো? তা আমি জানি না কোথায় যেয়ে বসে আছে, কি করছে না করছে, কোথায় কাজ করছে। তা বন্ধুরা যাই হোক, তোমরা ভালো থেকো। আর তাকেও আমি বলছি তুমি যেখানেই থাকো না কেন তুমিও ভালো থেকো। আর এমনভাবে ভিডিওটা মানে যাতে ছড়িয়ে দাও যাতে সে আমার ভিডিওটা দেখতে পাচ্ছে, হয়তো বাড়ি চলে আসে বন্ধুরা, এটাই হচ্ছে কথা আমার, ঠিক আছে? তার বেশি বড় করতে যাবো না। তার জন্য দেখো আমি একা একা বসে আছি, বসে থেকে কি করব? এই যে দেখো বসে থেকে কি করব, যদি তাকেই যদি আমি সামনে না পাই, সামনে দেখতে না পাই, হ্যাঁ আমার আর মানে ভালো লাগছে না, বুঝতে পারছো মানে। তা সবাই তোমরা একটুখানি চেষ্টা করো, যদি একটুখানি তোমরা একটা শেয়ার করে দাও, হয়তো সে আমার ভিডিওটা দেখতে পাবে, হয়তো সে তার কাছে হয়তো যাবে যে না তার জন্য এত কষ্ট পাচ্ছে, ঠিক আছে? এইটাকে হচ্ছে আমার চাওয়া, আর কিছু চাই না তোমাদের কাছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সবাই এইটুকু হেল্প করো বন্ধুরা, ঠিক আছে? সবাইকে টাটা।